ক্লাবের সাথে আমাদের সেভ the children home Thakurpukur দীর্ঘ বারো বছর ধরেই ওতপ্রোতভাবে যুক্ত আছে। এই ক্লাবের সমস্ত কিছুই একটা মনে রাখার মতো বিষয় এবং এরা যেরকম সামাজিক চেতনা নিয়ে যেরকম ওই সামাজিক কাজ করে চলেছে, সেটা একটা অভিনব প্রয়াস এবং এই প্রয়াসের ভিত্তিতেই এরা সেভ the children home ঠাকুরপুকুরের যে মাস এডুকেশন এক্সটেনশনের আবাসিক মেয়েরা থাকে, সেইখানে তারা অনেক সহযোগিতামূলক কাজ করে আসছে, যেরকম পুজোতে নতুন পোশাক দেওয়া এবং আমাদের বাচ্চারা যাতে স্বনির্ভর হতে পারে তার জন্য কারিগরি শিক্ষারও একটা ব্যবস্থা হয়েছে, টেলারিং এর টিচার দিয়েছেন। এবং এইখানে যে শীতের আমেজের অনুষ্ঠান হচ্ছে, এই শীতের আমেজের অনুষ্ঠানে আমি আজকে এখানে কুড়ি তারিখ একুশ তারিখ থেকে এসে দেখতে পাচ্ছি এখানে একটা অভিনব অনুপ্রেরণামূলক কর্মপদ্ধতি চলছে এবং এটা এই কর্মপদ্ধতি যে প্রাণবন্ত যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা দক্ষিণ পল্লী নবারুণ সংঘের প্রত্যেকটা সদস্য এবং সদস্যদের কৃতিত্ব। ওনারা অনেক ভালো কাজ করছেন এবং সেই ভালো কাজের অংশীদার আমরাও, কারণ আমরা ভালো কাজে ওনারা যেটা করছেন সেটা আমরা বেনিফিটেড হচ্ছে আমাদের বাচ্চাদের মাধ্যমে এবং আমরা এদের প্রয়াসকে আরো সাধুবাদ জানাচ্ছি। আমার নাম প্রদীপ শাহ, আমি সেভ the children কমিটির জয়েন্ট সেক্রেটারি।
প্রথমেই আজকে আমরা আমাদের প্রজাতন্ত্র দিবস একটা খুবই আনন্দের দিন। এই দিন আমরা প্রথমেই পল্লীবাসীকে প্রজাতন্ত্র দিবসের অভিনন্দন জানাই এবং আমরা এই যে সামাজিক কাজগুলো করছি সেটা যাতে আমাদের সঙ্গে আমাদের পল্লীবাসীরা আরো সবাই মিলে আমাদের সাথে সহযোগিতা করুন, আসুন বেশি বেশি করে, এবং আমাদের জুনিয়ররাও আমাদের সাথে যুক্ত হন। প্রথমে হচ্ছে আমরা সঙ্গীত অনুষ্ঠান এখানে আমরা করি না, সঙ্গীত অনুষ্ঠানটা তো একটা আমাদের প্রতীকী, কিন্তু আমরা সারা বছর এবং এই একুশ থেকে ছাব্বিশ আমরা সামাজিক কাজটাকে সবার আগে গুরুত্ব দিই। আমরা এখানে প্রত্যেক দিন সামাজিক অনুষ্ঠান করবো করেছি এবং সবার শেষে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানটা করি। এরকম নয় যে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানটাই করি, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানটা প্রথমে প্রথম অপশন নয়, আমাদের কাছে প্রথম অপশন হচ্ছে সামাজিক অনুষ্ঠান। আমাদের প্রথম দিন জগন্নাথ বসু, উর্মিলা বসু এসেছিলেন। দ্বিতীয় দিন মানে বাইশ তারিখ আমাদের এসেছিল, এখানে ডান্স প্রোগ্রাম হয়েছিল। তেইশ তারিখ আমাদের বাউল সেবন্তী অ্যান্ড ফ্রেন্ডস, চব্বিশ তারিখ হচ্ছে আমাদের সত্যজিৎ দাস, পঁচিশ তারিখ রনিতা ব্যানার্জি এবং আজকে শোভন গাঙ্গুলি। শামশেরনগর এবং আমরা সে ঠাকুরপুকুর সেভ the মিশনে আমরা দুটো সেলাই মেশিন স্কুল চালাই এবং একটা কম্পিউটার স্কুল চালাই। সেই সেই স্কুলগুলোর থেকে আমাদের ছেলেমেয়েরা ওখান থেকে ভালো শিক্ষা নিয়ে তারা যে কাজ নিজে নিজেরা কাজ করে সেইটাকে আরো বেশি করে প্রচার। এবং আমরা বাচ্চাদের যারা পড়াশোনায় মেধাবী, অথচ তারা ঠিকমতো বই কিনতে পারে না, তাদের আমরা সব রকম সাহায্য করি। আশ্রম, অনেকগুলো আশ্রমের সাথে আমরা যুক্ত। আজকে আমরা অনেককে আমরা মানে নিত্য নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা দিয়েছি এবং আগামী দিনেও আমরা দিতে চাই। আমার নাম রবীন রায়, আমি দক্ষিণপল্লী নবারুণ সংঘের সম্পাদক।